Happy birthday to you. Hi.
Oh my god, এগুলো কে খাবে?
মুখ মিঠা করো।
আমাদের সাথে বুড়ি হ, আমরা তিনজন বুড়ি হয়ে রিলস বানাবো।
আমাদের সাথে তো রিলস বানাচ্ছি, বয়সকালে জন্য রিলস গুলো দেখে ভাবি যে কি রিলস বানাতাম আমরা, কি সব করতাম।
হ্যাঁ, যে কি করেছি কি করেছি আমরা জীবন।
উনিশে সেপ্টেম্বর ছিল শ্রেয়সীর বার্থডে। তো আমি আর পাপিয়াদি এবার ডিসাইড করেছিলাম যে প্রত্যেক বছর তো কেক কাটানোই হয় বা কেউ না কেউ কেক কাটাবেই, তাহলে আমরা কেন একটু ডিফারেন্ট ভাবি। তাই জন্য আমি আর পাপিয়াদি মোটামুটি দুপুর থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কারণ শ্রেয়সীর অফিস থাকে, অফিস থেকে মোটামুটি সাড়ে আটটার সময় নৈহাটিতে নামে। আর সত্যিও জানতো না, ওকে শুধু বলেছিলাম পাপিয়াদের বাড়িতে একটু দেখা করিস। তো মোটামুটি এইটুকুনি গেস করতে পেরেছিল হয়তো আমরা ওকে দেখা করবো, ওকে কোনো গিফট টিফট দেবো বা কেক টেক কাটাবো বা ওকে উইশ করবো, কিন্তু ও যে এরকম একটা খুশি হবে, সত্যির মুখের খুশিটা দেখে ভীষণ পরিমাণে ভালো লাগলো। তো তোমরাও কারা কারা তোমাদের বন্ধুদের এরকমভাবে সারপ্রাইজ দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভাজা, ভেন্ডি ভাজা, ভেজ ডাল, আর সব থেকে বড় কথা লেগ পিস, মানে আমার ফেভারিট, এটা মুরগির দুটো ঠ্যাংই নিয়ে চলে এসেছে।
এটা ভেজ ডাল, বড় বড় চিকেন লেগ পিস।
ও মাই গড, আবার মিষ্টি রয়েছে, salad.
আর সবাই দুজন মিলে একসাথে বানিয়েছি। আবার পাঁচ রকম মিষ্টি আছে, স্যালাড আছে আর জল আছে।
Thank you, thank you.
তো জল খাওয়া রাতে মানে ও ভেবেছিল আজকে আমরা ঘাটে যাবো, কিন্তু ওর জন্য এই সারপ্রাইজটা ছিল। আমরা আজকে এখানেই বাপিদের বাড়িতে সেলিব্রেট করছি।
তো মোটামুটি দুপুরবেলাতেই আমি আর পাপিয়াদি মিলে আয়োজন শুরু করে দিয়েছিলাম। আজকে আমাদের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, পাঁচ রকম ভাজা, ছিল চিকেন, চিকেনের শুধু লেগ পিসগুলোই আনা হয়েছিল, ছিল চিপস, ছিল হচ্ছে মিষ্টি, ছিল পায়েস, এত কিছু মেনু ছিল আজকে। এই ছিল আজকে ছোট্ট মিনি ব্লগ।